আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লেডিস প্যান্টস কীভাবে কাটিং ও সেলাই করবেন একদম সহজ ও প্রফেশনাল নিয়মে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন নিত্য নতুন সেলাই টিপস পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করি। পায়জামার কাপড়টি আমি 4 বাজে ভাঁজ করে নিয়েছি। এখানে 4টি পার্ট রয়েছে। বন্ধ পাশ আমার দিকে, খোলা পাশ অপর পাশে। প্রথমে আমি রাবারের ঘরের জন্য নিচ্ছি 2 ইঞ্চি। এখানে একটা স্ট্রেট করে মার্ক করে নিব। তারপর আপনার বডির 4 ভাগের 1 ভাগ নিয়ে লুজ দিবেন 6.5 ইঞ্চি। পায়জামার লম্বা নিচ্ছি 39 ইঞ্চি। এখানে একটা মার্ক করে নিয়েছি এবং মুড়িয়ে সেলাই করার জন্য নিচ্ছি 3.5 ইঞ্চি। এখানে আর একটা মার্ক করে নিয়েছি। হাই নিচ্ছি 17 ইঞ্চি, 39 ইঞ্চি সালোয়ারের জন্য এখানে একটা মার্ক করে নিয়েছি। এই মার্কগুলো দিয়ে নিচ্ছি। 6 ইঞ্চি নিচ্ছি মুহুরি এবং 1.5 ইঞ্চি নিব এক্সট্রা সেলাই করার জন্য। এখন মার্কগুলো মিলিয়ে নিব। আপনারা সাইড দিয়ে কাটবেন না, এভাবে কাটিং ও সেলাই করলে একদম প্রফেশনাল লুক দিবে। আমার মার্ক করা শেষ, এখন কাটিং করে নিচ্ছি। এখানে একটা কাট বসিয়ে নিচ্ছি চিহ্নর জন্য। সালোয়ারটির কাটিং শেষ, এখন আমি কলিটা কাটিং করব। দুইটা পার্ট নিয়ে নিচ্ছি। 4 বাজে ভাঁজ করে নিয়েছি। এখানে চৌড়া নিচ্ছি 3 ইঞ্চি এবং লম্বা নিচ্ছি 7 ইঞ্চি। এখন মার্কগুলো মিলিয়ে নিচ্ছি, কাটিং করে নিব। পায়জামাটির কাটিং শেষ, এখন আমি সেলাই করে দেখাবো। কাপড়টা মেলে নিচ্ছি। কাপড়ের সোজা পাশে 2 সুত পরিমাণ রেখে প্রথমে একটা সেলাই করে নিব। এখন কাপড়টি মেলে নিব, তার উপর আরেকটি চাপ সেলাই দিয়ে নিব।
আমার সেলাই করা শেষ। একই নিয়মে আমি আরেকটি পাশ সেলাই করে নিব। এখন আমি মুহুরিটা সেলাই করে নিচ্ছি। এখন আমি কলিটা সেলাই করে নিব। সোজা পাশে 200 পরিমাণ রেখে প্রথমে একটা সেলাই দিয়ে নিব। তারপর উল্টিয়ে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। আমার সেলাই করা শেষ। এখানে আরেকটি চাপ সেলাই দিয়ে নিব। আমার কলিটার সেলাই শেষ। একই নিয়মে আমি আরেকটি পাশ সেলাই করে নিয়েছি। এখন দুটি পার্ট একসাথে মিলিয়ে সেলাই করে নিচ্ছি। এখন এইটার উপর আরেকটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। একই নিয়মে আমি আরেকটি পাশ সেলাই করে নিব। সেলাই করে এখন আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখন আমি পায়জামার মুহুরিটা সেলাই করে নিচ্ছি।
এখন আমি রাবারের ঘরটা সেলাই করে নিব। আমার সেলাই করা শেষ, এক্সট্রা সুতোগুলো কেটে নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।